আলহামদুলিল্লাহ, মোলাকাত হয়ে ভালো লাগলো। আমার তো জানা ছিল না আসলে এদিকেও এরকম মজবুত কাজ আছে। এমনি হাটহাজারী বা ওদিকে যারা আছে ওনাদের সাথে দেখা হয়েছে, কিন্তু এই পাশে ওইভাবে বসা হয় নাই। আলহামদুলিল্লাহ, আসলে একটা বাস্তবতা হলো পলিটিক্যাল পাওয়ার ছাড়া সাংস্কৃতিক যুদ্ধও করা যায় না। আমাদের উপর যে হিন্দুত্ববাদী সংস্কৃতি, সেকুলার সংস্কৃতি, পশ্চিমা বিশ্বের সেই কাফের মুশরিকদের সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে, অনেকে ভাবে বা অনেকে না, বেশিরভাগ আসলে আমাদের মতো যারা ইসলামিক ঘরানার আছে চিন্তা করে যে আমরা সাংস্কৃতিকভাবে মনে হয় বিজয়ী হয়ে যাব, মানে আমরা কয়েকটা মাহফিল হুঙ্কার দিব, কয়েকদিন দাওয়াতি মেহনত করবো, আর মনে হয় সবাই সব ছেড়ে ভয়ে একদম ইন্ডিয়া চলে যাবে আর সব ছেড়ে চলে চলে যাবে। কিন্তু বাস্তবতা হলো ফিল্ডে পাওয়ার না থাকলে মুখের কথাকে আসলে কেউ দাম দেয় না।
ঠিক।
কখনো এমন হয় যে খুব বড় বড় কথা বললেও দেখা যায় কেউ মানে গোয়েন্দা সংস্থাগুলো এটা অত সিরিয়াস নেয় না। কেন? যখন দেখে যে হুজুররা ফিল্ডে শক্তিশালী আছে, এখন যদি কাউকে হাত দেই খবর আছে। কিন্তু যখন ফিল্ডে আবার দুর্বল হয়ে যায়, দু হাজার একুশে যেমন হলো, সবাইকে ধরে নিয়ে একসাথে জেলে ঢুকায় রাখলো, কিচ্ছু করার নাই। কেন? ওরা বুঝতে পারছে যে এখন আসলে তাদের ভেতরে ওই শক্তিটা নাই। এজন্য আসলে তৃণমূলে সব জায়গায়, যদিও বাস্তবতা এটাই, পলিটিক্স এমন একটা জিনিস দুনিয়ার অধিকাংশ মানুষকে হাকিকত কেউ বোঝাতে পারে না। মানে এটা ইসলামী ধারার বলে না সেকুলার ধারার বলে, সেকুলার ধারারও কয়টা মানুষ আসলে ওইসব দলের কর্মী, সমর্থক আছে বহুত, ঠিক আছে, নাম বলার দরকার নেই, প্রতিটা দলের সমর্থক বহুত, কিন্তু কর্মী সদস্য কিন্তু কম, ওদেরও কম, আমাদের তুলনায় বেশি, কিন্তু ওদের হিসাবে ধরলেও এটা কম। তাহলে বেশিরভাগ মানুষ চায় ঝামেলামুক্ত জীবন, রিস্ক মুক্ত জীবন, কোনো জেলের ভয় নাই, জুলুমের ভয় নাই, কোনো ধরনের সমালোচনা নাই, গালিগালাজ নাই। আল্লাহর দিনের কাজ করতে গেলে তো গালিগালাজের শেষ নেই, কত রকম সবসময় ট্যাগ লেগেই থাকে। তো আলহামদুলিল্লাহ, যেহেতু এখানে সংগঠন মজবুত, আমার একটু অনুরোধ থাকবে, প্রত্যাশা থাকবে সবার প্রতি যে আমরা দাওয়াতের মেহনত আরো বাড়ায় দিব। আমরা যতই দাওয়াত দিই না কেন, কিন্তু এখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা দাওয়াতের লাইনে ওনারা যে অবদানটা রেখেছেন আমরা তো পারি নাই। বাংলাদেশের সবচাইতে বড় সংকট হলো সেকুলার চেতনা। সেকুলারিজম যে একটা জাহেলিয়াত, এটাই তো মানুষকে বোঝাতে পারিনি আমরা। এবং এটা থেকে বের না হলে যে বৈষম্য দূর হবে না, শান্তি আসবে না, জুলুম দূর হবে না, বরঞ্চ একের পর এক নতুন নতুন রূপে জালেম এসে চেপে বসবে। এই বাস্তবতা তো আমরা এখনো বোঝাতে সক্ষম হইনি। সেজন্য আপনারা আরো মেহনত করেন, আলহামদুলিল্লাহ, সাথীদেরকে তৈরি করেন আর সমর্থকদেরকে এনে এনে দক্ষ জনশক্তিতে পরিণত করেন। ইনশাআল্লাহ এক সময় আল্লাহ তাআলা চাইলে, এটা দুই বছর পরে হোক আর পাঁচ বছর পরে হোক, আমরা যদি গড়ে উঠতে পারি। মদিনায় তো আল্লাহ রসুল যখন হিজরত করলেন, সাহাবীর সংখ্যা কত? এক হাজারও না। মক্কার তেরো বছরের দাওয়াত মেহনতে ফসল তো অল্প, কিন্তু আল্লাহ তাআলা অল্প ফসলের হাতে বিশাল বরকত দিয়ে দিলেন। তো আমরা সংখ্যায় কম, কিন্তু কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। ওই যদি আমরা কোয়ালিটি সম্পন্ন কালিল হতে পারি, ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবে। আলহামদুলিল্লাহ, মুলাকাত হয়ে খুব ভালো লাগলো। আপনারাও সময় আহ, মানে এখানে সময় দিয়েছেন বা মুলাকাত হলো, আলহামদুলিল্লাহ। দোয়া চাই এবং আল্লাহ তাআলা চাইলে আগামীতে লম্বা সময় নিয়ে কথা বলবো।
ইনশাআল্লাহ।